নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমি একটু ব্রেকিং stereotypes এই ব্যাপারে কথা বলবো। খুব অনেক কিছু বিরাট বলার নেই, খালি মাঝে মাঝে মনে হয় বসে বসে যখন ভাবি, মনে হয় আমরা যখন বড় হচ্ছিলাম, আমরা যেভাবে বড় হয়েছি আর এখনকার বাচ্চারা যেভাবে বড় হয়, তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, অনেক ফারাক আছে। ধরুন আমাদের বাবা মারা আমাদের যেভাবে বড় করছিলেন, তখনকার সমাজ যেভাবে যেরম ছিল, সেই অনুযায়ী ন্যাচারালি আমাদের ওপরও সেরকম কিছু প্রভাব এসে পড়েছে। যেমন ধরুন আমরা সবসময় ভেবে এসেছি, বেশিরভাগ ক্ষেত্রে, অবশ্যই এক্সেপশন ছিল, যে মোটামুটিভাবে মায়েরাই বাড়িতে থাকেন, মায়েরাই গৃহকর্ম করেন, বাবারা বাড়ির চালানোর দায়িত্বটা নেন। এবং মানে মা যদি কাজও করেন, তিনি ফিরে ধরুন যদি টিচারও হন, তিনি ফিরে তিনিই রান্নাটা করবেন, তারই যেন সব দায়িত্ব সংসার দেখার এবং বাচ্চার পড়াশুনো দেখার। এটা একটা মানে অলিখিত নিয়ম এবং সবাই মোটামুটি আমরা সেভাবেই জানি বা ভেবে দেখে এসছি বা ভেবেছি। তো এবং ধরুন যেমন ওই আমাদের সোসাইটিতে যেমন মানে প্যাট্রিয়ার্কাল এবং মানুষের ধারণাগুলো, তার মাকে সময় দিতে হবে, মা মা তো সময় দিতে পারে না, মা তো চাকরি করে। যেমন আমি যখন ডাক্তার হয়েছি এবং আমি যখন কাজ করতে গেছি, যখন আমার বাচ্চাটি ছোট ছিল, আমাকে এরকম কথা অনেক প্রিয় মানুষেরাই বলেছেন আত্মীয় স্বজনের মধ্যে, ইস ও তো তোমাকে পায় না। এরকম কিন্তু নয়, পায়নি বা পায় না, এগুলো কিন্তু ঠিক নয় পুরোটা। অবশ্যই আমি নিজে পড়াশুনো করে ডাক্তার হয়েছি, আমাকে তো ডাক্তারি করতেই হবে, কারণ আমি সেক্ষেত্রে হয়তো বাচ্চাকে বড় করার দায়িত্বটা নিচ্ছি বা সংসার চালানোর দায়িত্ব নিচ্ছি, যে কোনো কারণেই হোক। এরকম তো নয় যে আমার দায়িত্ব, আমি যেহেতু একই রকমের যদি আমার এডুকেশন লেভেল থাকে, আমার প্রফেশন হয়, তাহলে কেন নয়? মানে সত্যি তো পুরুষেরই সবটা দায়িত্ব হবে কেন? এই stereotypes কিন্তু ভাঙার সময় এসেছে এবং আমরাই সেটা পারি। এখন ধরুন অনেক বদলে গেছে, এখন প্রায় প্রতিটি মাই বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই আর কি চাকরি করেন, কোনো না কোনোভাবে উপার্জনের চেষ্টা করেন, ফলে সে যে সারাক্ষণই বাড়িতে আছেন এমন নয়। এবং এখন এই ব্যাপারটে একটা সমঝোতা এসে গেছে, যেখানে বাবারাও ছেলেরাও পুরুষেরাও তারা বুঝতে শিখেছেন যে মেয়েরাও বেরোবে, তাদেরকে সেই জায়গাটা দিতে হবে, তারা ফিরে যেটুকু পারবে যেভাবে পারবে করবে। এবং আমি অনেক পুরুষদের চিনি, দেখি, আমার বন্ধু কলিগ যারা কিন্তু ভীষণ দায়িত্ব নেন, সাংঘাতিকভাবে সংসারের অনেক কাজ করেন এবং খুব সমান সমান দায়িত্ব নেন, বাচ্চাদের পড়ান এবং ভেরি ভেরি ডেডিকেটেড। মানে আমি তখন অনেক সময় নিজের আমার সেই পুরনো বায়াস থেকে ভাবি, বাবা কি ভালো আপনি, কি সুন্দর বাচ্চাকে পড়ান। আসলে সেটা তো খুব স্বাভাবিক, তাই না? সে বাচ্চার বাবা কেনই বা পড়াবেন না? কিন্তু আমরা ওই যে আগে ভাবতাম যে শুধু মারই দায়িত্ব, তারপরে কি আমার মধ্যেও সেই বায়াসটা কোথাও ভেতরে সুপ্ত আছে। তো আমার একটাই এরকম, এটা আমি একটা পার্টিকুলার উদাহরণ দিলাম, এরকম আরও অনেক ভুরি ভুরি উদাহরণ হতে পারে।
যেমন ধরুন মানে যাকে আমরা বলি যে বায়াস বা stereotype, যে ধরুন মেয়েদের মানেই তার কী কী শিখতে হবে, সে গান শিখবে, সে একটু এমনি নর্মাল বাংলা বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা রবীন্দ্রসঙ্গীত শিখবে, সে ফুটবল খেলা শিখবে না, তার জন্য সে ছেলে মেয়েরা আবার ফুটবল খেলে নাকি, এরকম ধর। এটা এখন অনেক পরিবর্তন হচ্ছে, অনেক অনেক। তবুও আমি বলবো আমাদের কিন্তু এনকারেজ করতে হবে আমাদের সন্তানদের, যে আগামী প্রজন্মকে, যে তারা যেন এই বায়াসগুলো থেকে খানিকটা বেরিয়ে আসতে পারে। মানে মেয়ে মানেই এরকমই একটা পার্টিকুলার ভাবে তাকে চলতে হবে এবং পুরুষ হলেই তাকে ওইভাবেই করতে হবে। যেমন ধরুন একটা তো যেমন মেয়েদেরকে দায়িত্ব নিতে হবে সেই যেমন ভালো নয়, আবার এটাও তো ঠিক পুরুষকেই বা সব সময় আর্নিংয়ের দায়িত্ব নিতে হবে কেন? সত্যিই তো পুরুষেরই বা মানে সে বড় হওয়া মানেই তার মাথায় একটা গুরু দায়িত্ব চলে এলো যে আমাকে দাঁড়াতে হবে, আমি ছেলে বাড়ির, আমি না দাঁড়ালে যেন সংসারটা চলবে না, এটাও তো ঠিক নয়, তাই না? ধরুন একজনের ছেলেও আছে মেয়েও আছে, দুজনকেই ভাবতে হবে যে আমাকে আমাদের দুজনকেই দাঁড়াতে হবে বাবা মার জন্য। এরকম নয় যে মেয়ে বড় হলে মানেই তাকে বিয়ে দিয়ে আমি অন্য বাড়িতে পাঠিয়ে দেবো। আমি আশা করছি এখন এরম মা বাবার সংখ্যা অনেক কমে গেছে যারা মেয়েকে বড়ই করেন এটা ভেবে যে তাকে কি করে পাত সুপাত্রী করা যায়। আমি আশা রাখবো, আমি অনুরোধ করব যে এইরকম ভাবনার বশবর্তী হবেন না। আপনার মেয়েটি, আপনার সন্তানটি আরেক আপনার যে পুরো যে ছেলেটি তার সাথে সমান একদম। সুতরাং মেয়েটিকে বিয়ে দিতে হবে এই এটা একটা এই চিন্তাটা জাস্ট মাথায় রাখবেন না প্লিজ। আমি জানি না এটা শুনে অনেকে হয়তো খুব রিয়্যাক্ট করতে পারেন, কিন্তু আমি চিন্তাই করতে পারি না যে এইটা কোনো মানুষের বড় করার কোনো আলটিমেট আমি আউটকাম হিসেবে দেখছি, উদ্দেশ্য হিসেবে ভাবছি, আমি চিন্তাই করতে পারি না। আপনি আমাকে অত্যাধুনিক বলতে পারেন, আপনি আমাকে দুটো খারাপ কথা বলতে পারেন, তাতে আমার কিছু এসে যায় না। আমি বিলিভ করি, আমি আমার সন্তানকে একটা সম্পূর্ণ অসম্ভব প্রতিষ্ঠিত কেউ এভাবেই দেখতে চাই এবং দেখতে ভাব ভালো মানে হয়তো আশা করি, কারণ আমি জানি তাকে আমি, সে জানি তার পোটেনশিয়াল আছে, সে ভালো কিছু করবে, সে প্রতিষ্ঠিত হবে। আমার আর কোনো কিছু আশা বা কোনো সে আমাকে দেখবে এই আশাও আমি রাখি না। কিন্তু আমার যে কাজ অ্যাজ এ প্যারেন্ট আমি সেটুকু করব। বিয়ে ঠিয়ে এত গৌণ যে আমি আশা করছি আমার মতো যারা এখনকার প্যারেন্ট যারা আছেন তারা আশা করি সেসব নিয়ে মোটেও মাথা ঘামাবেন না। এবং আমি অনুরোধ করবো দয়া করে ঘামাবেন না, আপনি বরং তাকে কি করে সেই মেয়েটিকে সুন্দর করে বড় করা যায় সেটা ভাবুন। সুতরাং আমার বলার একটাই কথা, উদ্দেশ্য, আমি দু একটা উদাহরণ দিলাম যে আমাদের সমাজের, আমরা যখন বড় হচ্ছিলাম সেই সমাজের যে কিছু বায়াস ছিল, কিছু ভাবনা ছিল যেগুলো সবটা ঠিক নয় এবং কিছুটা চাপিয়ে দেওয়াও বটে, সেইগুলো থেকে আমাদেরকে যেমন বেরোতে হবে, আমরা যদি নিজেরা খুব প্রোঅ্যাক্টিভ হয়ে চেষ্টা না করি আমাদের সন্তানদেরও সেটা শিখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার যে না না এরকম ব্যাপারটা নয়, তাহলে তারাও কিন্তু সেই বায়াস মুক্ত হবে, তারাও সেই সব পুরনো ধারণা, ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসবে এবং তাদের জীবনটা কিন্তু আরও অনেক সুন্দর হবে, অনেক সহজ হবে, এটাই আমার বলার। তো আজকের কথা হচ্ছে আমরা বায়াসের বশবর্তী হব না, আমরা সন্তানদের সমানভাবে যেন বড় করতে পারি, একটি ছেলে এবং একটি মেয়েকে সমান স্পেস দিতে পারি, তাদের দুজনের থেকেও আমাদের প্রত্যাশা সমান থাকুক, আমাদেরও তাদের প্রতি মনোযোগ, অ্যাটেনশন সব কিছু সমান থাকুক, এবং তাদের থেকেও আমার এক্সপেকটেশন যেন সমানই থাকে। এবং একজনকে ভাববো কী করে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বাড়ি মানে বাইরে দিয়ে দিয়ে দিতে পারি, আর আরেকজনকে ভাববো কী করে মানে আরও কিছু পড়াতে পারি, আরও কি করতে পারি। এই যে অসম একটা ভাবনা, এইটা আশা করি আমার এখন কমেছে, নিশ্চয়ই অনেক কমেছে, আশা করি আগামী দিনে যেন আরও কমে যায়। এবং এই সব ব্যাপার নিয়ে এই যে একটা স্টেরিওটাইপ যে এইটা মানেই এটা হতে হবে, এই রকম ধরনের ধারণা যেন আমাদের আগামী প্রজন্ম না বয়ে বেড়ায়, এটাই আমার বলার। একটু ভেবে দেখবেন, আপনাদের যদি কোনো অন্য কিছু অভিজ্ঞতা থাকে মনে হয় নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।